গাজীপুরে আজকে একজন সাংবাদিককে চাঁদাবাজির সংবাদ তুলে ধরার কারণে একজন সাংবাদিক হত্যা করা হয়েছে আমি যতটুকু জানলাম ফেসবুকের মাধ্যমে যারা খবরটি প্রকাশ করছে সবাই বলছে যে যাই করেন এই যে যাকে মারা হয়েছে যে সাংবাদিককে মারা হয়েছে সে সাংবাদিকের মৃতদেহকে কেউ দেখবেন না যদি দেখেন তারা রাতে কেউই ঘুমাতে পারবে না এতটা ভয়ঙ্করভাবে নিশংসভাবে কুপিয়ে তাকে হত্যা করা হচ্ছে প্রকাশ্য দিবালোকে বর্তমান সরকারকে একটি কথা বলতে চাই আপনারা ব্যর্থ আপনারা ব্যর্থ পুরোপুরি ব্যর্থ আপনারা একটা ভয়ঙ্কর জনপদে আমাদেরকে নিয়ে এসেছেন আমরা এই দেশটাকে চেয়েছিলাম একটা নিরাপদ জনপদ হিসেবে আপনারা পরিবর্তন করবেন এবং আমাদেরকে ন্যূনতম একটি শান্তি শৃঙ্খল সমাজ ন্যূনতম বেশি চাইনি আমরা ভেবেছি পক্ষে আপনারা সেই জায়গাতে নিয়ে এরপর আপনারা ছেড়ে দিবেন কোনো রাজনৈতিক সরকারের কাছে কিন্তু আপনারা যা করলেন আপনাদেরকে দায় দিতে হবে বর্তমান সরকারকে ডক্টর মোহাম্মদ ইনুসকে আমরা সম্মান করি কিন্তু এই সম্মান সম্মানের বিষয়টাকে পুঁজি করে তিনি আমাদের উপরে এখন যে অত্যাচার নিপীড়ন যেভাবে আমরা দেখতে পাচ্ছি এটি শুধুমাত্র দুর্বল শাসন প্রতিফলন আর কিছুই নয় এই সরকারকে সকল দায় নিতে হবে সরকারের প্রত্যেকটা উপদেষ্টার শরীরে যথেষ্ট চর্বি জমে গেছে আজ পর্যন্ত দেখিনি এই সরকারের কোন উপদেষ্টা কোনো গ্রাম বা কোনো তৃণমূল পর্যায়ে কোনো সাধারণ মানুষের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে যে কি ধরনের জীবন জীবনযাপন করছে মানুষ কতটা কষ্টে আছে মানুষ কতটা ভালো আছে এই সরকারের প্রত্যেকটা উপদেষ্টা যতটুকু শুনেছি তারা সবাই আরামদায়ক জীবন কাটাচ্ছে শুধুমাত্র সরকারি সুবিধা নয় অন্যান্য সুবিধাও তারা ব্যাপকভাবে নিচ্ছে এ খবর সবকিছু বের হবে আমরা বের করব এই আরামের চেয়ার ছেড়ে দিতে হবে খুব শীঘ্রই বলে রাখছি আমি সাংবাদিক নই আমি সাংবাদিকতার কোনো পরিচয় দিতে চাই না একজন মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে আজকে গাজীপুরে সাংবাদিকতার কারণে তার বিচার অবশ্যই দ্রুতগতির যদি না করা হয় তাহলে এই সরকারকে ফেব্রুয়ারি পর্যন্ত থাকার কোনো সুযোগ হবে না আশা করি সরকার দ্রুত গাজীপুরের সাংবাদিক হত্যার যারা দায়ী আসামি তাদেরকে দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করবে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কোনোভাবে এটাকে মানতে পারব না চাঁদাবাজদের গ্রেপ্তার করতে হবে চাঁদাবাজ পুলিশ যারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে সারা দেশের পুলিশ যত চাঁদাবাজের সাথে জড়িত আমি মনে করি যে শুধুমাত্র রাজনীতিবিদরা নয় প্রত্যেকটা চাঁদাবাজির সাথে দেশের বিভিন্ন জায়গায় যত চাঁদাবাজি হয় সবকিছু পুলিশ জানে পুলিশ চাঁদাবাজি চাঁদাবাজ ভালো করে জানে আর সে পুলিশ যদি ধরতে না পারে এই আমাদের এই সমাজকে যদি চাঁদাবাজ মুক্ত না করতে পারে তাহলে সমস্ত দায় পুলিশের উপর আর পুলিশরা সরাসরি অনেক পুলিশ এই চাঁদাবাজের সাথে একসাথে তারা পরিকল্পনা করে চাঁদা খাচ্ছে আমাদের এই দেশটাকে ঠিক আগের জায়গায় ফিরে নিচ্ছে তাহলে কেন এই পরিবর্তন সবাই আমি মনে করি যে প্রস্তুতি নিন মানসিকভাবে সবাই প্রতিবাদ করুন যার যার জায়গা থেকে আমরা এই এই রাষ্ট্র দেখতে চাই না এটি একটি ব্যর্থ রাষ্ট্র পরিণত হচ্ছে